হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সাথে কিন্তু কোনো মাখামাখির কোনো ভিডিও আমি আপলোড করিনি, তো সেই কারণে আমি ভাবলাম যেহেতু এটা শীতকাল আর সরস্বতী পুজো অলরেডি চলে গেছে, সেই জন্য কেননা কুল মাখা করা যাক। তো তোমরা তো জানোই যেমন ভাবা তেমনই কাজ। এই যে দেখো, আমি কিন্তু অনেকগুলো কুল নিয়েছিলাম, আর এই কুলগুলো কিন্তু একদম হচ্ছে আমার মা বাড়ির গাছের। যেহেতু তোমরা জানো যে বোনের বার্থডের জন্য আমরা গেছিলাম মা বাড়িতে, তাই মা বাড়ির গাছ থেকে কিন্তু আমি কুল নিয়ে এসেছিলাম বাড়িতে মাখা করার জন্য। তো মা বাড়ি থেকে আসার পরের দিনই আমি গোপা বসে গেছি কুল মাখার জন্য। আর গোপা এখানে ফার্স্টেই কুলগুলোকে ভালো করে ধুয়ে কুলগুলোর বোটাগুলো জল দিয়ে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিল আর কি। তারপরে শিল নোড়াতে এইভাবে কিন্তু কুলগুলোকে থেতো করে নিচ্ছিলাম। তোমরা যারা যারা কুল মাখা করতে চাও তারা কিন্তু এরকমভাবে কুল মাখা করতে পারো, খুবই ভালো হয় খেতে। তো এখানে আমি, গোপা, আমার ভাই সুদীপ, আমার মা, বড় মা, সামনের বাড়ির জেঠি, আর পাশের বাড়ির এক কাকি, গোপার মা, গোপার ভাই, ইভেন আমার বৌদি, পিঙ্কি বৌদি, মানে অনেকেই ছিল আর কি এই কুল মাখার জন্য। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গোপা কিন্তু এখানে বসে গেছে শিল নোড়াতে সর্ষে বাটা করার জন্য। যেহেতু ফার্স্টে আমাদের কাছে কাসুন্দি ছিল না, ওই জন্য কিন্তু আমরা ভেবেছিলাম সর্ষে বাটাটা করে দেবো। তো তারপরে সর্ষে বাটা করে দেওয়ার পর আমরা কিন্তু এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম বিট নুন। এখানে কাঁচা লঙ্কা আর বিট নুনটা গোপা ভালো করে পিষে নিচ্ছিল। আর আমার যেহেতু হাতে একটু সমস্যা ছিল ওই দিন, সেই জন্য কিন্তু মাখামাখির কাজটা আমি করতে পারিনি, গোপাই সম্পূর্ণটা করেছিল। তো তারপরে দিয়ে দিল একটু সর্ষের তেল, আর সাথে কিন্তু দিয়েছিল কাসুন্দি। আসলে কাসুন্দিটা দেওয়ার ইচ্ছে ছিল না, কারণ আমাদের কাছে কাসুন্দি ফার্স্টে ছিল না, ওই জন্য আমরা সর্ষে বাটা করে নিয়েছিলাম। পরে আবার পিঙ্কি বৌদি বললো কাসুন্দিটা দিতে, ওই জন্য আবার কাসুন্দি পিঙ্কি বৌদির বাড়ির থেকে উনি নিজেই এনে দিয়েছিল। তো কাসুন্দি দিয়ে এখানে ভালো করে গোপা দেখে এরকমভাবে মেখে নিচ্ছিলো চটকে চটকে। আর কিন্তু ধনে পাতাও ছিল এর সাথে, ধনে পাতা কুচি করে দিয়েছিলাম। তো তারপরে গোপা ভালো করে এখানে মেখে নেওয়ার পর আমি একটু বিট নুন অ্যাড করে দিলাম, আর সাথে আমার ভাই সুদীপ এখানে কিছু লেবু পাতাও অ্যাড করে দিল। লেবু পাতাগুলো দিতে কিন্তু একটা বেশ লেমন লেমন ফ্লেভার আসে। আর এখানে দেখো লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছিলো, তোমরা এটা অপশনাল রাখতে পারো, কারণ লঙ্কার গুঁড়োটা দিলে একটু জাস্ট কালারটাই হয়, ঝালটা ওরকম হয় না। তো তারপরে আর একটু ভালো করে নুন দিয়ে দিয়েছিলাম, আর একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। নুন আর চিনিটাকে ব্যালেন্স করার জন্যই কিন্তু এই চিনিটাকে ব্যবহার করা হয়। তো তারপর ভালো করে এই যে দেখো মেখে নিয়েছিলাম। তারপরে একটু লঙ্কাতে শর্ট পড়েছিল, মানে শর্ট বলবো না, যে লঙ্কাতে ঝালটা কম হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু আমরা আবারও কিছু শুকনো লঙ্কা পুড়িয়ে ওর সাথে মাখা করেছিলাম। এই যে দেখো আমাদের কিন্তু মাখামাখির কাজ কমপ্লিট। আর মাখাটা দেখতে যা ডিলিশিয়াস লাগছিল, মানে আমি রীতিমতো এখন ভয়েস ওভার দেওয়ার সময় আমারই এখন জিভে জল চলে এসেছে। তো যাই হোক, তারপরে দেখো আমি আর আমার ভাই সুদীপ মানে চলে গেছিলাম কাঁঠাল পাতা পাড়ার উদ্দেশ্যে, কারণ ছোটোবেলার মতনই আমরা ভাবলাম যে এইবারে আমরা কাঁঠাল পাতার মানে কাঁঠাল পাতাতে সবাই মাখাগুলো খাবো। তো সেই কারণে দেখো গোপা এখানে কিন্তু সবাইকে অল্প অল্প করে কাঁঠাল পাতায় কিন্তু দিয়ে দিচ্ছিলো কুল মাখা। তারপর তো সবাই মানে যেভাবে রিভিউটা দিচ্ছিলো সেই ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো গোপা কিন্তু ভালোভাবে সবাইকে সম পরিমাণে কিন্তু কাঁঠাল পাতা দিয়ে দিয়েছিল। এবার আমরা সবাই মিলে বসে গেছি খেতে, যেহেতু কাঁঠাল পাতা বাকিদের দেওয়া হয়েছিল আর গোপা আর আমি কিন্তু এই গাবলাটাই নিয়ে বসেছিলাম খাওয়ার জন্য। এখানে দেখো গোপা খাচ্ছিল, আর এই যে ছিল পিঙ্কি বৌদি আর বর্ণিশা, ওরাও খাচ্ছিলো কাঁঠাল পাতা। আর এখানে দেখো বড় মা ছিল, আর সাথে কিন্তু আমার মাও ছিল। আর আমিও এই যে দেখো বসে পড়েছি। আমি যেভাবে বসেছি তোমরা আবার উল্টো পাল্টা কিছু বলো না, আমি জাস্ট মাখা করার জন্য বসেছিলাম। আর পিছনে ওই যে আমার ভাইও কিন্তু খাচ্ছিল, ও আমাকে বলছিল যে আমাকে ক্যামেরার সামনে নিস না, আমি ক্যামেরাতে আসবো, মানে ক্যামেরা চাই আর কি, তাও একটু চলে এসেছিলো। তো যাই হোক সেটা পরের কথা। আরও কিন্তু অনেকেই ছিল, কিন্তু সবাই সবার ভিডিওটা আর কি তোলা হয়নি খাওয়ার সময়। তো চলো, তো ও তোমাদের সাথে আর একটা জিনিস তো শেয়ার করতে আমি ভুলেই গেলাম। এখানে দেখো সবাই কুল খাচ্ছিল, আর আমার মিঠু এখানে কুলের আটিগুলোর ভেতরে যে শ্বাসটা থাকে সেটা কিন্তু বের করে খাচ্ছিল। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখলে তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিল। আর এরকম ভিডিও আর নেক্সট টাইম পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অনেক বেশি বেশি করে আমার চ্যানেলটা like, comment, share and subscribe.